আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে স্ত্রী স্বামীর সংসার করতে চায় না, স্বামী যদি চায় ওই স্ত্রীকে আল্লাহর কোরআনের আয়াতের মাধ্যমে নিজের সংসার করানোর জন্য কথা শোনাতে পারবে, এমনই কিছু আয়াত এর পরামর্শ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দিব। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer bin emam. আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, অন্য কোনো আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। আমার নাম অথবা ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি আলাদা সবাইকে সাবধান করি, সতর্ক করি। যাই হোক, সম্মানিত হাজিরিন, অনেকে আমার নামে ফেসবুকে আইডি খুলে ভরে ফেলছে, টিকটক খুলে ভরে ফেলছে। এই জন্যই বলি ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্স দেখুন, শুধু নাম ছবি দিলেই কিন্তু আমি হচ্ছি না। যাই হোক, যে আয়াতটা 7 বার পড়ার পরে 7 বার যে কোনো একটা মিষ্টি জাতীয় দ্রব্যের মধ্যে 7 বার পাঠ করে 7 বার ফু দেন। ফর এক্সাম্পল, একটু মধু নিতে পারেন, একটু সুগার, একটু চিনি নিতে পারেন, খেজুর নিতে পারেন, কিছু চকলেট নিতে পারেন, হ্যাঁ, কিছু লিকুইড যে কোনো জুস নিতে পারেন, অথবা কোনো আইসক্রিম নিতে পারেন, যেগুলা মিষ্টি। তো এই মিষ্টি জাতীয় দ্রব্যের মধ্যে এই দোয়াটা 7 বার পরে 7 বার ফু দিন এবং ওয়াইফকে খাওয়ান। ইনশাআল্লাহ সে আপনার সংসারের দিকে অথবা আপনার সাথে থাকার জন্য মনস্থির করবে ইনশাআল্লাহ। এমন একটা আমল আল্লাহর কোরআন থেকে। এই আয়াতটা অর্থ হচ্ছে আল্লাহ তাআলা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে মুহাম্মদ, তুমি যদি চাও জমিনের সকল অর্থ সম্পদ টাকা পয়সা খরচ করে ফেলবে, কিন্তু তুমি কাফেরদের মনের মধ্যে ভালোবাসা, ভ্রাতৃত্ব কখনো স্থাপন করতে পারবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান, আল্লাহ পাক তাদের মধ্যে দয়া, কোমলতা সৃষ্টি করে দিবেন। নিঃসন্দেহে তিনি মহাপরাক্রমশালী এবং মহাপ্রজ্ঞাময়।
এটা হচ্ছে আয়াতের অর্থ। তো এই আয়াতকে আলেমগণ বলেছেন এই দোয়াটা, এই আয়াতটাই, যা কোনো শিরিক না, কুফরি কালাম না, আরো ভালো রেজাল্টের জন্য এই আয়াতটাই মিশকা আম্বর জাফরান কালি দিয়ে লিখে নিজের সাথে রাখুন। কোরআনের কোনো আয়াত, হাদিসের কোনো বাণী হলে এটা শিরক হয় না। আপনি আরো আলেমদের সাথে কথা বলবেন, এই আয়াতটা লিখতে হবে জাফরান কালি দিয়ে। যদি প্রয়োজন হয় সরাসরি আমার থেকে নিয়ে নেবেন। 01908183699, এটাই আমার সাথে যোগাযোগের নাম্বার। ভেরিফাই চ্যানেলের কভার ফটোতে দেওয়া আছে। এই আয়াতটাই আপনি লিখে রাখবেন অথবা আপনি পড়বেন। ভালো রেজাল্টের জন্য আপনি পড়েন, আবার লিখেও রাখেন। এটা লেখার জন্য যে আপনাকে কোনো হুজুরের কাছে দিতে হবে বিষয়টা এমন না। আপনি নিজে উজু করে বসে যেভাবে দেওয়া আছে এইভাবে লিখে নেন, কারণ প্রিন্ট করে বের করলে তো আর এই কালিটা আপনি পাচ্ছেন না। হ্যাঁ, আর আপনি একটা নামাজের পরে পাক পবিত্রতার একটা অবস্থা আছে, আল্লাহর উপর দৃঢ় আস্থার সাথে, নামাজের সাথে, দুরূদ শরীফের সাথে, ইস্তেগফারের সাথে যখন একজন মানুষ লিখে রাখে, একটা ভক্তি ভালোবাসা এর মধ্যে থাকে, তখন একটা ভালো রেজাল্টের আশা করা যায়। সেই আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআম মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকীম। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক ফরমান। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আগেও বলেছি সাবস্ক্রাইব করে দিবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, সাবধান। আগেও বলেছি ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। অনেকে এক টাকা বাঁচানোর জন্য জাস্ট শুধু ইমো ইমো ইমো, তো এরাই প্রতারিত হয়। যাই হোক, যদি কালি প্রয়োজন পড়ে, হ্যাঁ, কলম প্রয়োজন পড়ে, আমার সাথে যোগাযোগ করে সরাসরি লিখে নেবেন। অথবা যদি এমন হয় যে আমি লিখতেও পারছি না, আপনি আয়াতটা আমাকে লিখে দিন, তো আপনি কুরিয়ারের মাধ্যমে আমার থেকে আয়াতটাও লিখে নিলেন, অসুবিধা নেই। যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। অথবা আপনি এই আয়াতটা আপনার মসজিদের হুজুরকে দিলেন, কালি কিনে দেন যে হুজুর আপনি লিখে দেন, মাদ্রাসার কোনো বাচ্চাকে দিলেন, যাই হোক, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।